অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন রূপা মিশকার কাছে আসলে মিশকা ভাবে যদি রূপা আমাকে চিনতে পেরে যায় তবে আমি ওকে শ্যুট করে দেব, কিন্তু রূপা মিশকাকে চিনতে পারে না। মিশকাকে বলে, আপনি এখানে বসুন, আমি আপনার জন্য মিষ্টি আর জল নিয়ে আসছি। মিশকা দেখতে পারে সবার চোখের আড়ালে দুটো লোক ঘরে এসে কিছু একটা করছে। মিশকা বলে, আমাকে যদি মরতেই হয় তবে আমি সদ্ভা হয়ে মরব, সূর্যর কোনো ক্ষতি আমি কাউকে করতে দেব না। বাড়িতে যখন লাবণ্য শ্রাদ্ধ শান্তির কাজ হচ্ছে সেই সময় মিশকা লুকিয়ে লুকিয়ে দেখতে পারে সেই লোকজন ঘরের ভেতরে এসে কিছু একটা তো করছে, নিশ্চয়ই এদের কোনো বদ উদ্দেশ্য আছে। এরপরে রূপাও এসে দেখতে পারে সে লোকজন ঘরের মধ্যে কিছু একটা করে হঠাৎ করে বেরিয়ে গেল। রূপা সন্দেহ করে এরা কারা, আবার কোনো বিপদ হয়ে আমরা সবাই আলাদা হয়ে যাব না তো। মিশকা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে এই পরিবারটাকে আমি ভাঙতে চেয়েছিলাম আর এরা এখানে দাঁড়িয়ে জড়াজড়ি করছে। সোনা কথায় কথায় রূপাকে বলে, তুমি আমাকে সারা জীবন হিংসুকুটি বলেই ডাকবে। তখন রূপা বলে, আমি তো কালকেরই কোনো গ্যারান্টি দিতে পারছি না, তবে সারা জীবনের কথা আমি তোমাকে কি করে দেব। সেই সময় কুমার একটা অ্যানাউন্সমেন্ট করে যে গোটা বাড়িতে আমি বোমা ফিট করেছি আর তার সাথে চারিদিকে ক্যামেরা বসানো আছে। এইদিকে অনুষ্ঠান বাড়িতে এসে সবাই যে এইভাবে বিপদে পড়ে যাবে সেইটা তো কেউ ভাবতে পারেনি, সেই জন্য ভয়ে সবাই এইদিক ওইদিক ছুটে বেড়াচ্ছে। তখনই সূর্য মিশকাকে জড়িয়ে ধরে বলে, আপনি ঠিক আছেন তো? মিশকা মনে মনে বলে, সূর্য তুই আমাকে জড়িয়ে ধরেছিস, এইবার তোর কোনো ক্ষতি আমি কাউকে করতে দেব না। দীপা জিজ্ঞেস করে রূপা কোথায়? তখনই সোনা আর জয় মনে মনে ভাবে সুযোগ বুঝে তাহলে রূপা আমাদের সবাইকে একা ছেড়ে এখান থেকে পালিয়ে গেল। কুমারের কাছে রূপা পৌঁছে যায়। সেখানে চিৎকার করে বলে, রূপা কখনো ভয় পেয়ে পালিয়ে যায় না, তোকে শেষ করে আমি আমার গোটা পরিবারকে বাঁচাবো। বন্ধুরা, আপনাদের মতামত কি comment করে জানান, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।